আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে এবং দয়ার নবীর ওসিলায় সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য যারা গ্রামের মধ্যে একটি সুন্দর টিনশেড বাড়ি করতে চান, তো বন্ধুরা আপনারা যারা এই মুহূর্তে মোবাইলে বা টিভিতে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে আমি জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ নজরুল ইসলাম। আজকে আপনাদের সামনে আপনারা যে বাড়িটি দেখতে পাচ্ছেন সেই বাড়িটি নিয়ে আপনাদের সামনে একটু আলোচনা করব। আশা করব আপনাদের আলোচনাগুলো ভালো লাগবে। তারপর আমি বলবো, আপনাদের যদি যদি ভিডিওটা টেনে দেখেন তাহলে আপনি কিছুই বুঝবেন না, তাই আপনি ভিডিওটি অবশ্যই না টেনে দেখবেন। কেননা এই বাড়িটিতে রয়েছে তিনটি বেডরুম। আমি আপনাদেরকে জানিয়ে দেব একটি বেডরুমের খরচ। আপনি যদি একটি বেডরুমের খরচ জানতে পারেন তাহলে কিন্তু আপনি তিনটি বেডরুমের খরচ সহজেই বের করতে পারবেন। কেননা যদি তিনটি বেডরুমের খরচ আমি আপনাদেরকে দেখাইতে চাই তাহলে অনেক সময় লাগবে এবং আপনাদের অনেক এমবি কেটে যাবে। তাই আমি অল্প সময়ে আপনাদের জন্য আমি এই ভিডিওটি শেষ করতে চাই। এই কারণে আমি একটি রুমের হিসাব দেব, তাতে আপনারা সহজে বুঝে নেবেন এবং আপনারা তিন দিয়ে গুণ করবেন, তাহলে আপনারা তিনটি রুমের খরচ পেয়ে যাবেন। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন আমরা ভিডিও ভিডিওর ভিতরে প্রবেশ করি। বন্ধুরা তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি এল সিস্টেমের বাড়ির ডিজাইন। আমরা গ্রামের মধ্যে যারা থাকি বেশিরভাগ মানুষ এল সিস্টেমের বাড়ি পছন্দ করি এবং আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটির মধ্যে রয়েছে সবুজ টিন, যে টিনগুলা একদম পরিবেশ বান্ধব এবং অনেক সুন্দর লাগবে। দূর থেকে এই বাড়িটা মনে হবে একটা বাংলো বাড়ি। ঠিক আপনি যদি গ্রামের মধ্যে অনেক জায়গার মধ্যে একটি বাড়ি করতে চান তাহলে এই বাড়িটা একদম বাংলো বাড়ির মতোই দেখা যাবে। তবে বন্ধুরা, অনেকে আছেন যে খরচের হিসাবগুলো জানতে চান, তাই আমি আপনাদের জন্য খরচের হিসাবগুলো অনেক কষ্ট করে ম্যানেজ করেছি। আপনারা একটু খরচটা এক নজরে দেখে নিন। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা যদি এই প্রথমবার আমার ভিডিও দেখে থাকেন তাহলে আমাকে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দিবেন, যাতে করে সবাই এই ভিডিওটা দেখতে পারে এবং সবাই আপনার মতো একটু না একটু উপকৃত হতে পারে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটির খুব সুন্দর একটি ডিজাইন। এই বাড়িটির বিট করা হয়েছে দুই ফুট উচ্চতায়, তারপর এই বাড়িটির ওয়াল করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটির এখনো প্লাস্টার কমপ্লিট করা হয়নি, তবে জানালার মধ্যে আপনি দেখতে পাচ্ছেন লোবার দেওয়া হয়েছে এবং বাথরুমের উপরে কিন্তু একটা ট্যাঙ্কিও বসানো হয়েছে। তবে এই ক্ষেত্রে আপনি যদি ট্যাঙ্কি বসাতে চান অবশ্যই বারান্দার মধ্যে একটি ছাদ দিতে পারেন এবং আপনি মেইন ঘর চালটা আপনি রঙিন টিন দিয়েও করতে পারেন অথবা সাদা টিন দিয়েও করতে পারেন অথবা লাল টিন দিয়েও করতে পারেন। তো বন্ধুরা, চলুন আমরা বাড়িটির ভিতরে একটু প্রবেশ করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই বাড়িটির ভিতরটা একটা রুম কেমন হবে আপনাদেরকে সেইটা দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা বুঝতে পারেন যে একটি রুম কেমন হয়। তো আপনারা আশা করি আপনারা একটি রুম দেখে বুঝতে পারছেন যে বাড়িটার ভিতরটা অনেক সুন্দর।
এবং যদিও টিনশেড বাড়ি, তারপর দেখে মনে হবে একটা বাংলো বাড়ির মতো। তো বন্ধুরা চলুন আমরা এখন এই বাড়িটার ড্রয়িংটা দেখি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে এক রুমের একটি ড্রয়িং দেখিয়ে দিচ্ছি। বারো ফুট বাই বারো ফুট এই ড্রয়িংটা করা হয়েছে। তবে আপনারা যদি চান তেরো ফুট তেরো ফুটও করতে পারেন বা বারো ফুট বা তেরো ফুটও করতে পারেন। আমি আপনাদেরকে বারো ফুট বারো ফুটের খরচটাই দেখিয়ে দেব। তো চলুন আমরা এক নজরে এখন খরচটা দেখে নেই। তো বন্ধুরা আপনারা যদি গ্রামের মধ্যে বারো ফুট বারো ফুটের একটি রুম করতে চান হাফ বিল্ডিং করে এবং একদম নর্মাল ফাউন্ডেশন দিয়ে যদি এক রুম করতে চান তাহলে আপনার দুই হাজার ইট লাগবে। বারো ফুট বারো ফুটের একটি রুম করতে দুই হাজার ইট খরচ করতে হবে এবং এবং বারো ফুট বারো ফুট একটি রুম করতে সম্পূর্ণ খরচ হবে। যদি হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করতে চান তাহলে বারো ফুট বারো ফুটের একটি রুম করতে কমপক্ষে আশি থেকে এক লক্ষ টাকা খরচ হবে যদি বারো ফুট বারো ফুট করতে চান। তো বন্ধুরা আর যদি একদম টিন দিয়ে করেন তাহলে আপনার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে করতে পারবেন। তো বন্ধুরা এই হচ্ছে আজকের যে বাড়িটি করবেন এই বাড়িটির একটি ছোট্ট হিসাব। আশা করি অল্প সময়ে একদম কম সময়ের মধ্যে আমি আপনাদেরকে এই হিসাবটা দিয়েছি। তবে এই বাড়িটির আরও বিস্তারিত হিসাব আমি পরবর্তী একটি ভিডিওতে দেব। আপনারা যদি সেটিও দেখতে চান তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো আজকের মতো এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আর আপনাদেরকে আরেকটি কথা জানাতে চাই, সেটা হচ্ছে আপনারা যদি বিনামূল্যে আমার কাছ থেকে ড্রয়িং নিতে চান তাহলে আপনার বাড়ির মাপ লিখে আমার ভিডিওর নিচে কমেন্টস করুন এবং আপনার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটা দিয়ে দিন, তাহলে আমরা ড্রয়িং করে আপনার ইমোতে বা মেসেঞ্জারে পাঠিয়ে দেবো। তো সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।